যাবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে যাচ্ছি, হোটেল থেকে বের হলাম মাত্র। আমরা যাচ্ছি আম্বার ফোর্ট বা আমের ফোর্ট। এখান থেকে আমরা যাব জলমহল।
jaipur শহর থেকে আম্বার ফোর্ট যাওয়ার রাস্তাটা এত সুন্দর, পাশে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে। আম্বার ছিল বা আমের শহরটা ছিল, এটা জয়পুরের রাজস্থানের পুরাতন রাজধানী। ভারতের rajasthan এবং মধ্যপ্রদেশ অঞ্চলে মিনা নামক একটি বিশেষ উপজাতি থাকত। তারা প্রাচীন মাৎস্য রাজ্যের সাথে সম্পর্কযুক্ত ছিল। এই jaipur রাজ্যটি আগে অম্বর বা ধুন্দর নামে পরিচিত ছিল। সর্বশেষ এই অম্বর এলাকাটি মিনা উপজাতির সুসাওয়াত বংশ দ্বারা শাসিত ছিল। এই সুসাওয়াত বংশকে পরাজিত করে দুলহেরির পুত্র কাকিলদেও এই অম্বর এলাকাটি দখল নেয় এবং তার ধুন্দর রাজ্যের রাজধানী খো থেকে সরিয়ে অম্বরে নিয়ে আসে। দূরে দেখা যাচ্ছে আহ, আমের ফোর্ট বা আম্বার ফোর্ট। এটা হচ্ছে এত সুন্দর, সকালের স্নিগ্ধ আলো রোদ যখন পড়ছে আহ, সেই ফোর্টের উপরে, দেখে আমার সেই সত্যজিৎ রায়ের সোনার কেল্লার কথা মনে পড়ে গেল। আসলে সোনার কেল্লাটা হচ্ছে জয়সালমীরে এরকম আরো একটা ফোর্ট আছে যেটাকে সোনার কেল্লা বলা হয়, কিন্তু এটাকে দেখে আমার সেই সোনার কেল্লার কথাই মনে পড়লো, যেন সোনার মতো জল জল করতেছে চোখের সামনে সেই অপূর্ব সুন্দর আম্বার ফোর্ট। তো আম্বার ফোর্টে এখানে আমরা যখন হোটেল থেকে বের হইছি, বের হওয়ার পর এখানে হোটেল থেকে আমাদেরকে অপশন দিয়েছিল যে এটা হাতির উপরে করে যেভাবে রাজা মহারাজারা হাতিতে চড়ে প্যালেসে প্রবেশ করতো আম্বার ফোর্টে, সেভাবে একটা সিস্টেম আছে। তো সেক্ষেত্রে যাইতে অনেক টাইম লাগে বিধায় আমরা এখান থেকে jaipur শহর থেকে আমরা একটা ট্যাক্সি ভাড়া করছি। তো এটা তো আমরা সারাদিনের জন্য আমাদেরকে খরচ পড়তে নিয়েছিল এক হাজার রুপি। এর মধ্যে ছিল সারাদিনের জন্য সিএনজি ভাড়া এবং নিচ থেকে উপর ওঠার জন্য জিপ ভাড়া। আমির ফোর্টের পাশে একটা দুর্গ আছে যার নাম জয়গড় ফোর্ট। এই দুই দুর্গের মাটির নিচ দিয়ে একটা সুড়ঙ্গ পথ আছে। কোনো একটা দুর্গ যদি শত্রুর দ্বারা আক্রান্ত হয় তাহলে এক দুর্গ থেকে আরেক দুর্গে পালিয়ে যাওয়ার জন্য মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ পথ বানানো হয়েছিল।
এখন আপনারা দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে জয়গড় ফোর্ট। এই আমের ফোর্টকে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য পরবর্তীতে আরও দুইটা ফোর্ট বানানো হয়। একটা হচ্ছে এই জয়গড় ফোর্ট এবং আরেকটা হচ্ছে nahargarh fort, যেটা hawa mahal এর কাছে, hawa mahal থেকে দেখা যায়।
আমরা চলে আসছি Amer fort, Amber fort, Jaipur.
Sir, एक गाइड तो ले जाते हैं आप लोग। I am official government guide sir.
অসাধারণ মিউজিক। আমরা আম্বার ফোর্টের ভিতরে ঢুকলাম।
নয়শো সাতষট্টি খ্রিস্টাব্দে চন্দ্রবংশের রাজা এলান সিং সর্বপ্রথম এই দুর্গের নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু তিনি নির্মাণটা শেষ করতে পারেন নাই। তারপর সেই স্তম্ভের উপরে পুরাটা আমের ফোর্ট নির্মাণ করেন রাজা মান সিং এবং সেই কাজ শেষ হয় পনেরোশো বিরানব্বই সালে।
सेंचुरी से पहले रॉयल फैमिली नीचे रहती थी। नीचे थाउजेंड ईयर्स ओल्ड पैलेस है। You know Jodha Bai Akbar की थर्ड वाइफ थी, उसका पैलेस नीचे बाद में दिखा था, ठीक है। पैलेस चार पार्ट में डिवाइडेड है। ये पैलेस का फर्स्ट पार्ट है, इसको बोलते हैं जलेब चौक। जलेब एक पर्शियन वर्ड है जिसका मतलब होता है स्क्वायर। यहाँ पर राजा के सैनिक परेड करते थे। इधर दो डोम बने हुए हैं, राजा और रानियां बैठ के उनका परेड देखते थे। दरवाजा पूर्व दिशा में, इसका नाम है सूरज पोल। यहाँ से कोई मेन राजा और वी आई पी लोग आते, वो पश्चिम दिशा में, उसका नाम चांद पोल है। वो लोकल पब्लिक के लिए होता, आम जनता वहां से आती। लेकिन जब यहाँ से वी आई पी राजा लोग अंदर आते।
এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হচ্ছে দেওয়ানে আম। এখানে রাজার কাছে বিভিন্ন মানুষেরা বিভিন্ন ফরিয়াদ নিয়ে আসতো এবং আর্জি নিয়ে আসতো, রাজা সেগুলো শুনতো এবং সমাধান করত। ভারতের যোধা আকবর মুভির শুটিং এই দেওয়ানে আমে হয়েছিল। তো এই জায়গার নকশাগুলো অনেক সুন্দর এবং নকশাগুলো দেখে বুঝতে পারছেন এখানে মোঘল এবং রাজপুত ঘরানার নকশা মিল পাওয়া যায় এখানে। এবং এখন দেখা যাচ্ছে জায়গাটা হচ্ছে amber palace. আম্বার প্যালেসের ডিজাইনের নকশার মধ্যে রাজপুত এবং মোঘল ছাপ স্পষ্ট বোঝা যায়।
প্যালেসে রাজা মান সিং এর বারো জন রানীর জন্য বারোটা রুম ছিল। এখন আপনারা যে পানির লেকটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে মাওতা লেক। এটা হচ্ছে এই আম্বার প্যালেসের একমাত্র পানির উৎস। এখান এই লেকের পানি দ্বারাই আম্বার ফোর্টের আম্বার ফোর্টের পানির যাবতীয় চাহিদা পূরণ করা হতো। আপনারা এখন যে জায়গাটা দেখছেন, আসলে এই জায়গাটা দেখার জন্য শত শত হাজার হাজার মানুষ rajasthan এ আসে এবং এটাই rajasthan এর সবচেয়ে মূল কেন্দ্রবিন্দু ট্যুরিজমের। সেটা হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে sheesh mahal. আমারও rajasthan আসার পেছনে এই শীষমহলের অনেক বড় একটা ভূমিকা ছিল। এই এই শীষমহলকে বলা হয় প্যালেস অফ মিররস। এখানে শত শত হাজার হাজার ছোট ছোট মিরর লাগানো আছে, কাঁচ লাগানো আছে। এটা প্যালেসের দেয়ালে এবং সিলিংয়ে সর্ব সর্বদিকে এখানে হচ্ছে গ্লাস লাগানো আছে। এই শীষমহলটি হচ্ছে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং লোকমুখে শোনা যায় রানী অনেক রাতের আকাশের তারা দেখতে পছন্দ করত। তো রাজা তখন চিন্তা করলো যে রানীকে এমন কিছু উপহার দেওয়া যায় যেটাতে রানী দিনের বেলাতেও সেই তারার আলো দেখতে পারে। তো সেই চিন্তা ভাবনা থেকেই সে এই শীষমহলটা তৈরি করলো। শীষমহলটা তৈরি করার পরে এটার সবচেয়ে বেশি আকর্ষণীয় জায়গা হচ্ছে, বিষয় হচ্ছে যে আপনি যদি একটা প্রদীপ বা একটা মোমবাতি নিয়েও শীষমহলের ভেতরে ঢোকেন, পুরোটা sheesh mahal আলোয় ঝলমলিয়ে উঠবে এবং আলোয় আলোকিত হয়ে যাবে।
ফোর্টের এই অংশে একটি দূরবীন রাখা আছে, যে দূরবীন দিয়ে রাজা এবং রানী পাহারারত প্রহরীদের দেখত। এখানে বসে তাকিয়ে পুরো শহরটা দেখা যাচ্ছে, আমের শহরটা। আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লাগছে এবং এটা আসলে অনেক মনোমুগ্ধকর। দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে এবং এই পাহাড়ের উপর উপরে কিন্তু অনেক বড় বড় দেওয়াল তুলে রাখা হয়েছে, এটা হচ্ছে নিরাপত্তার জন্য। এই প্যালেসটার নাম হচ্ছে রাজা মানসিং প্যালেস। এই এই প্যালেসের ভিতরে রাজা থাকতো। এটা মূলত প্যালেসের ভিতরের অংশ, আমরা প্রবেশ করছি এবং এখানেই মূলত রাজা থাকতো মানসিং। এই ফোর্টটা করতে প্রায় পঁচিশ বছরের মতন টাইম লাগছে। এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আম্বার প্যালেসের ভিতরে অবস্থিত। এটার নাম হচ্ছে দেওয়ানে খাস। এখানে রাজা ভিআইপি অতিথিদের সাথে সাক্ষাৎ করত, দেখা করত এবং আলাপচারিতা করত। amber palace দেখে বের হওয়ার পথে আমরা পথের ধারে দাঁড়িয়ে অপূর্ব সুন্দর জলমহল দেখে নিলাম। <laughs> সেই সাথে rajasthan এর ড্রেস পরে কিছু ছবিও তুললাম এখানে আমরা। পরের দিন সকালে ঘুম থেকে উঠে হোটেল থেকে আমরা বারান্দায় এসে দেখতে পাচ্ছি যে এরকম চোখের সামনে ময়ূর ঘুরে বেড়াচ্ছে। তো অসাধারণ একটা দৃশ্য দেখতে পাচ্ছেন যে চোখের সামনে ময়ূর হাঁটতেছে, উড়ে বেড়াচ্ছে।
অসাধারণ সুন্দর কিছু দিন কাটলো আমাদের rajasthan এ, এবং এই সুখকর স্মৃতি বুকে নিয়ে আমরা যাচ্ছি এখন আগ্রার পথে। rajasthan থেকে আমরা একটা প্রাইভেট কার ভাড়া নিয়েছি, নিয়ে আমরা আগ্রার পথে যাচ্ছি। আমার নেক্সট vlog আসবে আগ্রার সেই বিখ্যাত তাজমহল। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।